আজকের বিশেষ সংবাদ। আজ শিল্পাঞ্চল দুর্গাপুর অখিল ভারতী সাংস্কৃতিক পরিষদ রাজেন্দ্র ভবনে অনুষ্ঠিত হল হিন্দিভাষী উদ্যোগ লিট্টি চোখা অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে ডক্টর রাজেন্দ্র প্রসাদের মূর্তিতে মাল্যদান অনুষ্ঠানের পাশাপাশি মঞ্চে বক্তব্য দেন এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মিউনিসিপ্যাল কর্পোরেটরের board of administration member Dharmendra Yadav. তিনি জানান, গত ষাট বছর ধরে চলছে এই অনুষ্ঠান। বিস্তারিত শোনাবো, সঙ্গে থাকুন। দুর্গাপুর থেকে আব্দুল মুতালিবের রিপোর্ট, DOMKAL MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
সনের মধ্যে আমাদের স্মারিকা যে পাবলিশ হয়, অ্যানুয়াল বার্ষিক স্মারিকা পাবলিশ হয়, সুভেনিয়ার যেটা বলি আমরা, ওইটা আজকে বিমোচন করা হবে।
আচ্ছা
তার সঙ্গে আরও কিছু পুরস কিছু লোকজনকে, মানে গণ্যমান্য লোকজনকে পুরস্কৃত করা হবে, যেনারা ভালো যোগদান দিয়েছেন আমাদের কার্যক্রমের মধ্যে, তাদেরকে মঞ্চে ডেকে পুরস্কৃত করা হবে।
আচ্ছা, কি কি অনুষ্ঠান রয়েছে পাশাপাশি?
তার সঙ্গে কিছু ভোজনের প্রবন্ধ আছে। লিট্টি চোখা আমরা ট্রেডিশনাল ওয়েতে একটা, যেহেতু এটা সাংস্কৃতিক প্রসাদের সংস্কৃতি, যে যা কিছু আছে সব কিছু আমরা বাঁচিয়ে রেখে আগিয়ে নিয়ে চলি, তার মধ্যে একটা আয়োজন ওইটাও আছে।
মানে একটা কথাই বলা একটা একটা কথাই বলা যেতে পারে, দুর্গাপুর কোনো দিকে পিছিয়ে নেই, মানে প্রত্যেকটা অনুষ্ঠান, মানে বারো মাস।
একদম পিছিয়ে নেই, এগিয়ে আছে, সব সবসময় এগিয়ে আছে। আমার নাম সঞ্জীব কুমার সিং।
আপনার পরিচয়?
হ্যাঁ, সঞ্জীব কুমার সিং, আমি ইডি কলিয়ারির সেলে আছি।
পরিচয়?
না, আমার মনে হয় দুর্গাপুরের না, আপনারা হয়তো দেখছেন, এটা আমরা প্রায় ষাট বছর আগে থেকে করে আসছি।
আচ্ছা,
নিশ্চয়ই রাজেন্দ্র ভবন ভালোভাবে নতুন উপকারে সেজেছে। রাজেন্দ্র প্রসাদজির যারকে আমরা মানি, যার যেনার আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি দুর্গাপুরে, রাজেন্দ্র প্রসাদজির মূর্তি লেগেছে। আমরা প্রোগ্রামগুলোকে একটু এক্সটেন্ড করেছি, কিন্তু আমরা যে পুরনো যে সংস্কৃতি ওটাকেই ধরে রেখেছি। আর এই প্রতি ষাট বছরের বেশি, ষাট বছর হবে, মানে সেভেন্টি ওয়ান তো রেজিস্ট্রেশন, কিন্তু ওর আগেও আমাদের যে আগের জেনারেশন যারা আছেন, পুরনোরা আছেন, ওনারা বলেন যে ওর কম হলেও যখন বলতে পারেন যে ডিএসপি স্টার্টিং, ওই সময় থেকে এর আধারশিলা সেভেন্টি ওয়ান অফিসিয়ালি এটা আকারে আসে।
কত বছর ধরে এই অনুষ্ঠান চলছে? ষাট বছরের বেশি। প্রতি বছরে কি এই দিনেই? আচ্ছা,
তারপরে তো প্রতি বছর আমরা চলে আসছে।
এই দিনেই কি অনুষ্ঠানটি হয়?
না না, এই দিনে না, এই মাসেই বলতে পারেন, ডিসেম্বর জানুয়ারি এই মাসে এই এই সিজনে আমরা এটা করি। এবং আজকের দিনে লিট্টি চোখাটা তো আছেই, যেহেতু আমাদের রাজেন্দ্র প্রসাদজি আমাদের আদর্শ। প্রথমেই আমরা যে কোনো কাজ করি ওনাকে নমন করি, ওনাকে মালার পর আমরা করলাম। আমাদের সভাপতি সাহেব যারা কমিটিতে আছেন, জেনারেল সেক্রেটারি সাহেব, যারা মেম্বার্সরা আছেন, সবাইকে নিয়ে আমরা করলাম। এরপর আমাদের অন্যান্য যে প্রোগ্রাম আছে, প্রতি বছর একটা পত্রিকা পাবলিশ করি। এই পত্রিকাও প্রায় পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে, ওটাও আমরা করব।
আচ্ছা
কিছু গণ্যমান্য ব্যক্তি, কিছু আমাদের নৌজওয়ান সাথী যারা আখাড়াতে এরকম বিভিন্ন জায়গায় ভালো কাজ করছে, ওদেরকে আমরা সম্বর্ধিত করি, উৎসাহবর্ধন করি। তারপরে লিট্টি চোখা তো আমাদের ফেভারিট আছে, আজকে দুর্গাপুরও একটা আলাদা মাত্রা এনেছে, ওটা আমরা সবাই মিলে এনজয় করবো। এটাই
আচ্ছা, বলছি কতজন আছেন আজকে এই অনুষ্ঠানে?
দেখুন, এটা পার্ট পাই ভাবে একশো জন ধরতে পারেন। আমাদের যারা অ্যাক্টিভ মেম্বাররা এবং বিভিন্ন আখড়ারা প্রায় একশো জন ইনভাইটেড, ওয়ান বাই ওয়ান আসবেন যাবেন, এরকম আছে সেকড়ো বলতে পারেন।
কি নাম আপনার?
ধর্মেন্দ্র যাদব, অখিল ভারতীয় সাংস্কৃতিক পরিষদ আখড়া প্রমুখ হিসাবে আমি আছি।
আচ্ছা।